যেখানে 100 টাকা নৌকা ভাড়া, ওখানে 50,000 টাকা চাইছে। শুনছেন আপনারা? অনেকটা সেনাবাহিনীও পিটাইছে, মানুষ মরতেছে, আর হে 3 টাকার নৌকা 50,000 টাকা ভাড়া চায়। তো মানুষ কত নিচে নামতে পারে, মানুষের মানবতা কোথায় গিয়ে পৌঁছতে পারে। মরেন না বুঝতে পারবেন কি শান্তি ওখানে, মরেই না দেখবেন, জিন্দা থেকে লাভ কি। মানুষ এভাবে কষ্ট দিচ্ছে কত যেন আমাদের চোখের সামনে সেনাবাহিনী কতটা পিটাইছে, কি কয় দাম। যখন সেনাবাহিনী একটা ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ আমাদের দেশের সম্পদ, তারা দেখে যে দাম বেশি বলে, তখন তারা বলে ঠিক আছে, তোর বাপের নাম কি কয়, বাপের নাম, মার নাম, তার ঠিকানা লেখা বলছে এখন যা। এখন আর যায় না, চিন্তা করে বাপ সেনাবাহিনীর নাম ঠিকানা লাগছে, কি জানি আমার কোন বিপদে ফালায়। স্যার আপনি জয় টাকা বলবেন ওই টাকা যাইতে রাজি, এখন কোনো টাকা পয়সাও লাগবে না। এই যে একটা ট্যাবলেটে কাজ করে। এজন্য আমরা দোয়া করি সেনাবাহিনী, বর্ডার গার্ড সহ পুলিশ যারা এখানে কষ্ট করে কাজ করতেছে, আল্লাহ যেন যাজা দান করেন, আমিন বলেন। স্বেচ্ছাসেবক সহ যারা সকল সেক্টরের পেশাজীবী, বুদ্ধিজীবী, রাজনৈতিক মানুষ যারা কাজ করে যাচ্ছেন, আল্লাহ যেন সবাইকে বিনিময় দান করে, আমিন বলেন। সিন্ডিকেট করা যাবে? মোমবাতির দাম বাড়ায় দেয়, মেসের দাম বাড়ায় দেয়। আরে এই প্রভাব তো ঢাকায় পড়ছে, ঢাকায় এসে প্রভাব পড়ছে, ওরাও দাম বাড়াইতে চাইছে। যাক, আল্লাহ হেফাজতের মালিক। আমরা যে কথার দিকে যেতে চাই, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল 2 নম্বর সূরা, সূরা বাকারার 261 নম্বর আয়াত থেকে বললেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পদ ব্যয় করে, কথা বুঝছেন এখন কে বলছেন? কার রাস্তায় কি ব্যয় করে? কার সম্পদ? আল্লাহর সম্পত্তি কার? আমরা বুক দখলের মালিক। দেখেন কাগজেও লেখা থাকে, রেজিস্ট্রি যে করি আমরা, রেজিস্ট্রি করি না অনেক জায়গা জমি, রেজিস্ট্রিতে নিচে লেখা থাকে সব শেষে সরকার রাষ্ট্র চাহিবা মাত্র আপনি দিতে বাধ্য থাকিবেন। তাহলে মালিকানা তো থাকলো না, তাহলে বোঝা গেল আপনি ট্যাক্স দিয়া বুক দখলে আছেন। কথা বুঝেন নাই? আপনি ট্যাক্স দিচ্ছেন, বুক দখলের মালিক, চাহিবা মাত্র দিয়ে দিবেন। আপনি মালিকানা কতটুকুন?
আপনার বুঝেন না, আসলে সব জানেন কিন্তু বলেন না। আপনি কতটুকুনের মালিক? 3.5 হাত। আপনি 3.5 হাত মাটির নিচে কোনো জিনিস সম্পত্তি যদি বের করতে চান, আপনি সরকারের পারমিশন লাগবে, লাগবে না? মাটির নিচের কোনো সম্পত্তি বের করতে কি পারবেন আপনারা? না সরকারের পারমিশন লাগে? আপনি 10 ফুট উপরে ঘর উঠাইতে গেলে সরকারের পারমিশন লাগে না, লাগে না? তাহলে আপনার মালিকানা গেল কই? আপনি যতটুকু লম্বা ততটুকুনি আপনার মালিকানা, আর নাই। আপনি ঘর উপরে উঠাইতে গেলেও মালিকানা, নিচে দিকে গেলেও মালিকানা লাগে। মানে যেখানে যাবেন আপনার মালিকানা কাজ করে। আর আল্লাহ বলছেন, ও গোলাম, তুমি শুনে রাখো, তুমি যে ভোগ দখলের মালিক, যত হাজার বার রেজিস্ট্রি করার সাফকাবালা করো, তুমি মরে যাওয়ার সাথে সাথে তুমি রেজিস্ট্রি করে দেওয়ার না দেও, যারাই থাকবে ওয়ারিশ তারা অটোমেটিক মালিক। ঠিক কিনা বলেন? না মালিক না? আমি মরে গেলে আমার পরে যারা থাকে তারাই মালিক। কই মালিকানা তো চেঞ্জ হয় না। আল্লাহ দুনিয়ার মালিক, আল্লাহ দুনিয়ার মালিক না? এই মালিকানা চেঞ্জ হবে কোনোদিন? এই মালিকানা কোনোদিন বদল হবে? মালিকানা বদল হবে না। মালিকানা বদলায় না, বদলায় ভোগ দখল। এই দুনিয়ার ভোগ দখলে আমরা আছি, শেষ হয়ে গেলে শেষ। এজন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যারা আল্লাহর রাস্তায় স্বীয় ধন সম্পত্তি ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি বীজের মতো, যা থেকে 7টি শীষ জন্ম নেয়। আর আল্লাহ বললেন প্রত্যেকটি শীষে 100 করে দানা থাকে। আল্লাহ অতি দানশীল, সর্বজ্ঞ। আল্লাহ বোঝাতে চান। আল্লাহ বললেন যারা আল্লাহ রাস্তায় ধন সম্পত্তি দান করে কমপক্ষে 1 টাকা, তার উদাহরণ হলো একটি বীজের মতো। একটা ধান বীজ আপনি ফেললেন জমিনে, একটা ধান ফেললেন, একটা বীজ ফেলেছিলেন আপনি, একটা ধান। আল্লাহ বললেন কমপক্ষে একটা ধান থেকে আমি আল্লাহ 7টা শীষ বের করে দেই। সুবহানাল্লাহ। দেখবেন ওই যে ধানের ছড়া বলি আমরা, ছড়া বলি না, এই প্রত্যেকটা ছড়ায় কমপক্ষে 7টা শীষ থাকবে কমপক্ষে। আল্লাহ বলছেন একটা ধান থেকে কমপক্ষে 7টা বের করি। ভুট্টা, গম, আপনারা দেখবেন একটার থেকে কমপক্ষে 7টা, আরো বেশিও হতে পারে। আল্লাহ বলছেন গোলাম, আমি কমপক্ষে একটা ধান ফেলছিলে আমি 7টা বাইর করছি, তুই একটা আল্লাহ রাস্তায় দান করছিলি আমি 7টা দিচ্ছি। আচ্ছা, এরপরে বলছেন 1 টাকা দান, একটা ধান থেকে যেমন 7টা শীষ বের করি, প্রত্যেকটা শীষে দানা থাকে কমপক্ষে 100টা। সুবহানাল্লাহ বললেন না? আরে আমি বলতেছি না, আল্লাহ তো হিসাব করে করে বলতেছেন। আল্লাহ বলছেন মিয়াতু হাব্বা, কমপক্ষে 100টা।
চিন্তা করছেন? আল্লাহ বুঝাতে চাইলেন, গোলাম রে, যেইভাবে একটা ধানের বীজ ফেলে দিলে আমি আল্লাহ 7টা শীষ বের করি, 7টা থেকে 100টা, প্রত্যেকটা থেকে 100টা দানা বের করি, তাহলে 100 হলে 700। দান ফেলেছিলাম একটা, কমপক্ষে হয়েছে কয়টা? 700। আল্লাহ বলেছেন, গোলাম তোমার সম্পত্তি থেকে তুমি যদি এক টাকা আমি আল্লাহ রাস্তায় দান করো, 10 20 না রে গোলাম, ওগুলা না, আমি দিলে কমপক্ষে 700 গুণ দিয়া দেই। সুবহানাল্লাহ, জোরে বলে লাগবে, জোরে। তাহলে এই ওয়াজ কমপক্ষে আজকে বুঝছেন যে একে 10 যা আমরা শুনি এটা বহুত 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 পরে আল্লাহ বলছেন আমি দিলে কমপক্ষে 700 দিই। বিশ্বাস হয়েছে না মনে হয়? সুবহানাল্লাহ মনে হয়েছে, বিশ্বাস হয়েছে? সবাই বলা লাগবে সুবহানাল্লাহ। আল্লাহ দিলে বলছেন, আমি উদাহরণ দিয়ে বুঝাচ্ছেন, তোমরা একটা বীজ ফেললে কমপক্ষে দান হয় 7টা শীষ, প্রত্যেকটা শীষে হয় 100, তাহলে 7টায় 700 একটার মাধ্যমে। আর আমি আল্লাহ তো বলছেন, এরপরে আল্লাহ বলছেন আয়াতের শেষ শব্দে, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আমি তো আরো প্রশস্ত দিলের মালিক, আমি তো আরো বড় দানশীল। একে 700 দিব কেন? একে 7000 7 লাখ, 7 কোটি, 7 মিলিয়ন, 7 বিলিয়ন, 7 ট্রিলিয়ন তো আমি আল্লাহ দিতে পারি। আল্লাহু আকবার বলে বোঝাতে চাচ্ছেন, তোমরা মনে করো না যে আমি একে 700 দিব, আল্লাহু ওয়াসিউন, আমি তো আরো বড় দানশীল। বিশ্বাস করতে পারেন না সেই রবকে, আল্লাহ ওয়াসিউন। এরপরে বলছেন আলিম, আমি সর্বজ্ঞ, সব বুঝি এবং সব জানি। এজন্য আমরা দান করব। এখন তো বুঝছেন দানের কি লাভ, বুঝেন নাই মনে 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 পকেটে হাত দিয়ে চিন্তা করতেছে টাকাটাও কে দিয়ে দিব নাকি? তাকে দিবেন, 1 টাকা হলেও রবের রাস্তায় দিবেন। আচ্ছা, এরপরে আয়াতে আল্লাহ বললেন, সময় কম, এরপরে আয়াতে আল্লাহ বললেন যারা দান করে, দান করার পরে সেই কথাগুলা পাবলিকের কাছে বলে না। দেখেন দুটো অপশন আমি একদিন বলেছি, আপনি দেখাইয়া দান করতে পারবেন, সওয়াব উত্তম, না দেখাইয়া দিতে পারবেন সেটাও উত্তম। আল্লাহ বলছেন তোমরা যদি দান করে দেখাইয়া দাও, দুটা কাজ, একটা হলো হয়তো তোমার এই দান দেখে আরেকজন উৎসাহিত হবে, সে দিতে চাইছিল না সেও দিবে। দু নম্বর হলো মানুষ মনে করবে আল্লাহ তোমাকে দিয়েছে, আমি আল্লাহর উপরে এই কথা মনে রেখে যদি ভরসার বিশ্বাস রাখতে পারো আমি বাড়াইয়া দেব। আর যেই লোকটা দেওয়ার পরে কাউকে না বলে আমি রবকে ভয় পাইল, আমি আল্লাহ বললাম তার পুরস্কার আমার হাতে দিব।
এই পরের আয়াতে তাই বলছে। এরপরের আয়াতে বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মান্নান ওয়ালা আযান লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, যারা স্বীয় ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, এরপর ব্যয় করার পর সে অনুগ্রহের কথা প্রকাশ করে না, যা দান করলো তা বলে না, এবং দিলের ভিতরে দান করার কারণে কষ্ট নেয় না, উৎফুল্ল মনে শান্তি ঠান্ডা দিলে দান করলো, আল্লাহ বলেন তাদের জন্যে তাদের পালনকর্তার কাছে রয়েছে স্পেশাল পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। এই পুরস্কার দুটার একটা হচ্ছে বিনা হিসাবে আল্লাহর জান্নাত। আর কি লাগবে আপনার? আর কিছু দরকার আছে? কয় টাকা দিয়া? আল্লাহ বলছেন 1 টাকা দিলেই তো হয়। আপনি 1 টাকাও দিতে পারবেন না। আপনি রিক্সা ড্রাইভারে 5 টাকা নিয়ে মায়ের পিটানি শুরু করে দেন। এরপরে এ কথা বলে শেষ কর নাই, তুমি যে দান করলা গোপনে, আশঙ্কা করতেছে মনে হয় আল্লাহ দেখেন নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন ওয়ালা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম। আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো চিন্তিত হওয়ার কারণ নাই, আশঙ্কা করবার দরকার নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা করার টেনশন করার দরকার নাই। কি হলো? আল্লাহ বলছেন তোদের টেনশনের দরকার নাই, কেউ না দেখলেও দেখছেন কে? সময় কমে গেছে। এই দুটো আয়াত বললাম। এই দুটো আয়াত যে আমি আজকে বললাম, এই দুটো আয়াত কিন্তু আরেকজন একদিন বলছিলেন। ওই কোন দিন কে বলছিলেন, কে বলছেন সেই কথা না বললেও আপনাদেরকে ছোট্ট করে বুঝাইয়া দিই। এই আয়াত কত নম্বর আয়াত বলছি? 261 এবং 62। সূরা নাম বাকারা, সূরা বাকারা 261 62। প্রথম আয়াতে বলছেন একটা দানার থেকে 7টা শীষ, 7টা শীষ থেকে 100 দানা করে 700। এরপরে বলছেন দেও, যদি তোমরা 1 টাকাও না দেখাইয়াও দেও, আর ঠান্ডা মাথায় যদি বৈশা থাকো কি দিব। এই আয়াতটা থেকে আসছে, কেন আমি আয়াতটা পড়লাম আপনাদেরকে সংক্ষেপ করে বলে দিই।
আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। একবার খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, কঠিন দুর্ভিক্ষ দেখা দিল মদিনায়। মানুষ না খেয়ে মরে যাচ্ছে, বাচ্চাদের হাড্ডি চামড়া একত্রিত হয়ে গিয়েছে, এমনকি পশু খাদ্য পর্যন্ত নাই, পশুরা মরে যাচ্ছে, গাছ শুকিয়ে গিয়েছে, পানি নাই, খাবার নাই, মানুষ মরে যাচ্ছে। মদিনায় একটা খেজুর পর্যন্ত নাই, পান করার পর্যন্ত পানি নাই। দুর্ভিক্ষ ছোট না বড়? বলেন কোথায়? মদিনায়। যেই মদিনায় রসুল শুয়ে আছেন, সব পৃথিবীর সব থেকে নিরাপদ জমিন, যেখানে রসুল শুয়ে আছেন, যেখানে হায়াতুন নবী, জিন্দা নবী শুয়ে আছেন, যার কাছে প্রত্যেক সপ্তাহে ফেরেশতারা 2 দিন উম্মতের সবগুলো আমল পেশ করে। আল্লাহু আকবার। যেই রসুলের কাছে সালাম দিলে রসুল সালামের জবাব দিতে পারে, সেই মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন তখন পর্যন্ত জিন্দা। মানুষ অনাহারে দিন কাটাচ্ছে। মানুষের কাছে পকেটে টাকা আছে কিন্তু খাবার কিনবার জায়গা নাই। যেমন সিলেটে হয়েছে নাকি হয় নাই? পকেটে টাকা নাই মানুষের, কিন্তু কিনবে কোত্থেকে? খাবার নাই। আমরা ঢাকা থেকে ট্রাক দিয়ে খাবার কিনে নিয়ে গেছি। আল্লাহ, ওখানের দামে ওখানের দামে 2 ডাবল ব্যবধান। কিছু লোক এখান থেকে আমরা খাবার কিনে নিয়ে গেছি, অনেকে দেখেছে, আমি কথাগুলো বলছি। মানুষের পকেটে টাকা আছে কিন্তু খাবার কিনবার জায়গা নাই। এইভাবে দিন কাটতেছে, মানুষ মরে যাচ্ছে, শিশুরা মরে যাচ্ছে, বৃদ্ধ বৃদ্ধা মরে যায়। মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এমন সময়ে খবর আসলো, মদিনায় খবর আসলো যে 1000 উট বুঝাই করে খাদ্য শস্য নিয়ে একজন বড় ব্যবসায়ী শিল্পপতি মদিনায় আসতেছে। 1000 উট বোঝাই খাবার। চিন্তা করছেন এক উটে কয় টন খাবার ধরে, বুঝেননি আপনারা? 1000 উট বোঝাই খাবার নিয়ে মদিনায় আসতেছে। এই খবর শুনে মদিনার মানুষেরা যাদের টাকা আছে সব টাকা গুছাইয়া, সম্পত্তি স্বর্ণ গুছাইয়া মদিনার থেকে বাহিরে চলে গেলেন। দুর্ভিক্ষের সময় তারা রাস্তায় গিয়ে ব্যারিকেড দিয়ে ব্যবসায়ীকে আটকাইয়া দিলেন আর বললেন, আপনার 1000 উট বোঝাই যে খাদ্যশস্য আছে, আপনার এখানে যদি 1 লাখ টাকার খাবার তাকে আমরা 100 লাখ দিব।
আমরা 100 গুণ বাড়াইয়া দিব, তাও আমাদেরকে দিয়া দেন। তিনি বললেন কেন? তারা বলল মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে, খাবার নাই, এই সুযোগে আমরা সিন্ডিকেট করে কিছু ব্যবসা করি, যেটা আমরা করি। বলে দেন না, ঠিক না মিথ্যা কথা? আল্লাহ তো এটা বুঝেন ভালো করে, জন্য বলতেছে সিন্ডিকেট করে বাড়িয়ে দেই, যেটাই শয়তানি আমরা করি। আমি তো শুনলাম অনেকে বলছেন সেনাবাহিনী পর্যন্ত পিটাইছে সিলেট শহরের নিম্নাঞ্চল সুনামগঞ্জের দিকে বা বিভিন্ন জায়গায়, যেখানে 100 টাকা নৌকা ভাড়া ওখানে 50,000 টাকা চাইছে। শুনছেন আপনারা? অনেকটা সেনাবাহিনীও পিটাইছে, মানুষ মরতেছে, আর হে 3 টাকার নৌকা 50,000 টাকা ভাড়া চায়। তো মানুষ কত নিচে নামতে পারে, মানুষের মানবতা কোথায় গিয়ে পৌঁছতে পারে। মরেন না বুঝতে পারবেন কি শান্তি ওখানে, মরেই না দেখবেন, জিন্দা থেকে লাভ কি? মানুষ এভাবে কষ্ট দিচ্ছে কত যেন আমাদের চোখের সামনে সেনাবাহিনী কতটা পিটাইছে, কি কয় দাম। যখন সেনাবাহিনী এটা ভালো কাজ করে, আলহামদুলিল্লাহ আমাদের দেশের সম্পদ, তারা দেখে যে দাম বেশি বলে তখন তারা বলে ঠিক আছে, তোর বাপের নাম কি? বাপের নাম, মার নাম, তার ঠিকানা লেখা বলছে এখন যা, এখন আর যায় না। চিন্তা করে বাপ সেনাবাহিনীর নাম ঠিকানা লাগছে, কি জানি আমার কোন বিপদে ফালাই। স্যার আপনি জয় টাকা বলবেন ওই টাকা যাইতে রাজি, এখন কোনো টাকা পয়সাও লাগবে না। এই যে একটা ট্যাবলেটে কাজ করে। এজন্য আমরা দোয়া করি সেনাবাহিনী, বর্ডার গার্ড সহ পুলিশ যারা এখানে কষ্ট করে কাজ করতেছে, আল্লাহ যেন যাজা দান করেন, আমিন বলেন। স্বেচ্ছাসেবক সহ যারা সকল সেক্টরের পেশাজীবী, বুদ্ধিজীবী, রাজনৈতিক মানুষ যারা কাজ করে যাচ্ছেন, আল্লাহ যেন সবাইকে বিনিময় দান করে, আমিন বলেন। সিন্ডিকেট করা যাবে? মোমবাতির দাম বাড়ায় দেয়, মেসের দাম বাড়ায় দেয়। আরে এই প্রভাব তো ঢাকায় পড়ছে, ঢাকায় এসে প্রভাব পড়ছে, ওরা দাম বাড়াইতে চাইছে। যাক, আল্লাহ হেফাজতের মালিক। আমরা যে কথার দিকে যেতে চাই, কথা কি কষ্ট পাইলেন? আমি তো আমার সিলেটের কথাই বলছি। মানুষ সব জায়গায় কি ফেরেশতা? খারাপ মানুষ সব জায়গায় থাকে। আমার বন্ধুগণ, এক পর্যায়ে 1000 উট বোঝাই খাবার আসলাম। তিনি বললেন না না, তোমরা 1000 টাকার খাবার, 1 লাখ টাকার খাবার 100 লাখ দিবা, মানে 1 কোটি, এত কম দামে বিক্রি করবো না, আরো বেশি দাম। এর আশ্চর্য হয়ে গেল, 100 গুণ বাড়াইয়া দিলাম, তারও বেশি। তিনি 1000 খাদ্য শস্য নিয়ে মদিনায় ঢুকতে গেলেন। ওমরে ফারুক খবর পাঠালেন, গিয়ে বলো আমি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন বলতেছি, খাবারের দামগুলো একটু কমাতে, কারণ আর কোথাও খাবার নাই, উনি ছাড়া আর কেউ নাই, উনার কাছে সব আছে। 1000 উটের পিঠে যেই খাবার আছে এটা দিলে মদিনার দুর্ভিক্ষ কেটে যায়, মদিনার ভিতরে আর দুর্ভিক্ষ দেখা যাবে না, 1 বছর না 6 মাসের খাবার হয়ে যাবে।
তিনি খবর পাঠালেন, আমিরুল মুমিনিন, না না, আমি বিক্রি করবো না, এই দামে আরো বেশি। মদিনার বড় বড় ব্যবসায়ীরা সম্পত্তি নিয়ে হাজির, আপনি আরো বেশি কত চান? তিনি ডাক দিয়ে বলেন, ব্যবসায়ীরা, না রে, তোমাদের কাছে বিক্রি করব না, আমি একজনের সাথে কথা বলেছি, মুআমালা ঠিক করেছি, তিনি আমাকে এর চাইতে বেশি টাকা দিবেন। ব্যবসায়ীরা বলছে, কি বলেন, আপনার চাইতে ধনী লোক তো আর নাই, আর আমাদের চাইতে বড় ব্যবসায়ী নাই, কে এগুলা কিনে নিবে, আপনি কেন বিক্রি করবেন না? মদিনার মানুষ কান্না করে, তাহাজ্জুদের সেজদায় কান্না করে, সেজদায় পড়ে কান্না করে, বলে আল্লাহ এই ব্যবসায় দিলে রহম দেও, মানুষ মরে যাচ্ছে, দাম শুধু বাড়াচ্ছে, সিন্ডিকেট একাই করতেছে। আমিরুল মুমিনিন যেখানে ব্যর্থ, তিনি বলতেছেন কারো কথা শুনেন না। শেষ পর্যন্ত 1000 উট বোঝাই খাবার নিয়ে মদিনায় ঢুকলেন। আমিরুল মুমিনিন বললেন, কি ব্যাপার, আপনি কেন এগুলা করতেছেন? তিনি বললেন, দেখেন, আপনারা আমার কাছ থেকে খাবারগুলা 1 লক্ষ টাকার খাবার 100 লক্ষ, ডাবল 200 লক্ষ দিয়ে কিনবেন, কিনে পাবলিকের কাছে দিবেন, কষ্ট করে ওরা কিনবে। আমি এই ব্যবসা করতে চাই না, আমি আমার একজন মালিক আল্লাহর সাথে ব্যবসা করেছি। এই বলে তিনি 261-62 নম্বর আয়াত পড়ে শোনালেন আর বললেন, আমার ব্যবসার দরকার নাই, আমি 1000 উট বোঝাই সম্পত্তি এই মুহূর্তে মদিনার মানুষকে ফিরিয়ে দিয়া দিলাম। আল্লাহু আকবার। কোনো ব্যবসা চাই না, কোনো টাকা চাই না, আমি ফিরি মদিনার মানুষকে দিয়ে দিলাম। চিন্তা করছেন কি ব্যবসা করেছেন, দুই আয়াত পড়ে শুনিয়ে দিল। আমি তার নাম বলছি না, নাম বলে ছোট করবো না। সাহাবীর তাকে চিনেন, কেমন কলিজাওয়ালা, কেমন দিলওয়ালা। 1000 উট বুঝাই পুরো একটা দেশের 6 মাসের খাবার আল্লাহর রাস্তায় ফিরিয়ে দিয়ে দিছেন। আল্লাহু আকবার বলেন। তারাও ছিলেন মানুষ, তারাও ছিলেন মুসলিম। ওই দেশে কি শুধু মুসলমানরা ছিল না সকল ধর্মের মানুষ ছিল? সকল ধর্মের মানুষ ছিল, সকল বর্ণের মানুষ ছিল। পাথর পূজারী ছিল, আগুন পূজারী ছিল, মূর্তি পূজারী ছিল, মুসলমান ছিল। সবার জন্য তিনি ওয়াকফ করে দিয়েছেন ফিরি। আজকে আমরা 1 টাকা দিতে পারি না, তারাই তো ছিলেন মানুষ। এজন্য আমি কথাগুলা বলে আর আপনাদের কাছে সময় নিতে চাইব না। এইভাবে অনেক লম্বা ঘটনা, ওনার নাম আজকে নিচ্ছি না, নাম তো আপনারা জানেন। আল্লাহ তাকে কেমন দিয়েছিলেন সম্পত্তি, সম্পত্তি থেকে দিলটা কত বড় দিয়েছে। আমরা কেন এমন হতে পারি না? এজন্য যাকে দেখলে ফেরেশতারা পর্যন্ত লজ্জা করত, যাকে দেখলে আল্লাহ মুসকে মুসকে হাসতেন। আল্লাহু আকবার বলেন।